あのカレーが来て。 তেতুল পাতা ঘুমিয়ে পড়ো সূর্য ডোবার সাথে গৃহবধ পাঠের সারি তুলসী তলায় বসে অদীপ জেলে শাক পোকে সূর্য সাথে অন্ধকার নামেনি এখনো কাক বকের শাড়ি দেখে ছেলেরা বাড়ি ফিরে নি এখনো ছোট করে মাঠে কাপড় লুটিয়ে গা ধয় তারা মেয়ের দল ঘাটে ছোট করে মাঠে গাছের ডালে বসে কোকিল সঙ্গী সাথীটাকে ঘরের চলে মেয়মায় করে ওপারার বিড়াল এসে কলকে সাজে নাত নিয়ে আনে দাদুর পাশে বসে ওপারার বিড়াল এসে কুকুর সে ঘেউ ঘেউ করে সদর দরজা ঘেসে বাবলা পাতা তন্দ্রা চোখে বন্ধুর সাথে মিশে সিলের ওপর হদুদ লঙ্কা নরা নিয়ে বধু ঘষে বন্ধুর সাথে মিশে গৃহের বধু আয়না সামনে চিরুনি দেয় কেসে